Assalamualaikum, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। এক বোনের রিকোয়েস্ট দিয়ে আজকে আমার ব্লগটি শুরু করছি। এক বোন বলেছেন, রিকোয়েস্ট করেছেন আমার চুলাটা আগুন কেমন জ্বলে। টোটাল কথা হলো উনি হয়তো কিনবেন, সে কারণে ভালো কিনে এটা আসলে জানার জন্য। তো ভালো মন্দ আসলে ইউজ করলেই বোঝা যায়। তো আমি ইউজ করতেছি, আসলে বেশি একটা যে ভালো সেটা বলবো না, কারণ হচ্ছে শুরুতেই ডান দিকের যে ইয়েটা বার্নারটা, এটাতে অটো কাজ করছে না। এই যে আমি লাইটার দিয়ে আগুন ধরাতে হয়, দেখতে পাচ্ছেন। আর হলো মাঝখানেরটা এই যে খুবই কম আগুন, যেটা আসলে তেমন একটা যে কাজ হয় এটা বলবো না। তো এটা নাকি মাঝখানে ছিদ্র আছে, ছিদ্রটা একটু বড় করে দিতে হয়, তো সেটা লোক লাগবে। আর অটোটাও হয়তো ঠিক করানো যাবে। ওদেরকে আসলে বলেছি, ওয়ারেন্টি দিয়েছে, গ্যারান্টিও দিয়েছে, সবই ঠিক আছে, কিন্তু ওরা ফোন দেওয়াতে ওরা এত বিরক্ত, ওরা আসবে না, আসলেও 500 টাকা দাবি করতেছে। তো যার কারণে মনে হচ্ছে যে আসলে তাহলে থাক, আমি আমাদের এদিকের মিস্ত্রি দিয়ে করাবো। তো এটাই অবস্থা আর কি চুলার, আসলে দেখে শুনে নিতে হবে। আর সব মিলিয়ে আবারও বলবো কিসমতের ব্যাপার, কিসমত ভালো হলে অল্প টাকার জিনিসও ভালো হবে, আবার কিসমত খারাপ হলে অনেক বেশি টাকা দিয়ে ভালো জিনিস কিনেও কিন্তু আমরা অনেক সময় <laughs> ঠকে যাই। তো সেটা আর কি, আর এই চুলার ব্যাপারটা এটাই। তো বেশি ভালো আমার মনে হচ্ছে না, কারণ এত টাকা দিয়ে কিনেছি অথচ এই অবস্থা আর কি। আর আসলে দোকানদাররা খুব বাজে, ওরা আসলে প্রথমে অনেক ভালো ভালো কথা বলে বিক্রির জন্য, এরপরে সবই ওদের কথা উল্টে যায়। যাই হোক, সকালে নাস্তা খাবো, নাস্তার প্রিপারেশান চলছে। একটা মজাদার ভাজি করছি, চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজিটা আমাদের নোয়াখালীর মেবি সবাই করে, ক্যামেরাটা পড়ে গিয়েছিল। তো অন্য ডিস্ট্রিক্টের মা বোনেরা করে কিনা জানি না, আমাদের দিয়ে নোয়াখালীর মানুষেরা একটু চিচিঙ্গা ভাজি যখনই করে, চিচিঙ্গার সাথে ডিম ভেঙে দিয়ে ভাজি করে। তো এটাতে হয় কি, ডিমের গ্রান এবং চিচিঙ্গার যে মজা সেটা মিলেমিশে একদম অন্যরকম একটা গ্রান এবং অন্যরকম একটা টেস্ট হয় এই ভাজিটা।
রুটি দিয়ে মানে পরোটা রুটি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আজকে সেটাই করলাম, ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে চুলাটা অফ করে দিয়েছি, হয়ে গিয়েছে। এখন নাস্তা খাবো। তো নাস্তা একই প্লেটে, আমাদের সুন্নতি খাবার, মহব্বতের খাবার এক প্লেটে খাচ্ছি দুজনে, খাবো এই জন্য এক প্লেটে নিয়ে এসেছি। তো ও দুজনের জন্য দুটো হাঁসের ডিম আর চিচিঙ্গা ভাজি। তো মাঝে মধ্যে সবাইকে বলবো, আমরা ছোট বড় মানে হাজব্যান্ড ওয়াইফ যত বয়স হোক আর কম বয়স হোক, এক প্লেটে খাওয়ার আনন্দ, এক প্লেটে খাওয়ার যে মহব্বত, সেটা আসলে যে খায় বা যে করে সেটা বলে বোঝানো যাবে না, অনেক ভালো লাগে। যাই হোক, আমরা মাঝে মধ্যে, মাঝে মধ্যে কেন বেশিরভাগই করি, একজন একজনকে খাওয়ানো, জোর করে করে খাওয়ানোর এটা আমাদের অভ্যাস। যাই হোক, খাওয়া শেষ, এখন হচ্ছে চায়ের পালা। দুইটা মগ পিঙ্ক কালার।
আজকে দুপুরের রান্না খিচুড়ি, আর এখানে অনেকগুলো টমেটো কেটে নিয়েছি কারণ নষ্ট হয়ে যাচ্ছে। খিচুড়িটা বসানোর জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি পাতিলে, আর টমেটোগুলো অর্ধেক আমি এভাবে পানি সরিয়ে ভেজে নিচ্ছি, ভর্তা বানাবো আজকে দুপুরের খিচুড়িতে ভর্তা। আর হচ্ছে মাছ কেটে নিয়েছি, বাড়ির পুকুরের মাছ, এগুলো ভাজা, মচমচে ভাজা খিচুড়ি। এই তো দুপুরের সিম্পল খাবার।
তো আসলে এখন সিম্পল রান্নাবান্নাই বেশিরভাগ করছি, কারণ অনেক কাজ করতে হচ্ছে। আমার রান্নাঘরের জন্য একটু কাজও করাচ্ছি, তো একটু পরে দেখাবো। ফুল ভিডিওটি দেখতে থাকুন, তাহলে হয়তো দেখলে আপনাদের ভালো লাগবে। তো সেখানে একটু সময় দিতে হচ্ছে। আর ইদানিং তো যে ক্যাপসুল কাটারের ইয়ে চলছে, সেই কারণে অনেকেই ফোন দিচ্ছেন, যার কারণে আমার সময় দিতে হচ্ছে। তো এই তো ঝটপট রান্নাবান্না করে শেষ করে নিচ্ছি 11টা, 10টা 11টার ভিতরে। মানে 11টার ভিতরে আমি চেষ্টা করি প্রতিদিনই রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়ার, বাকি সময় পুরোটাই আমি দিয়ে থাকি আমার অন্যান্য কাজে। তো সেটা আসলে প্ল্যান করে যখন করা হয়, মনে মাথায় যখন ইয়ে থাকে যে আমাকে এই সময় এই টাইমের ভিতরে সব শেষ করতে হবে, তখন সেটাই হয়। তো গতকালকে যে ভিডিওটি গিয়েছে আমার, হ্যাঁ, আমাদের বাসা চেঞ্জের বিষয়, তো আপনাদের অনেক কমেন্ট এসেছে, অনেকেই অনেক হ্যাঁ সুন্দর সুন্দর করে আমাকে সান্ত্বনা দিয়েছেন বা পরামর্শ দিয়েছেন, সেই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার জীবনে আমার ভালো লাগা ভালো মন্দ সব কিছু আমাদেরকেই সিদ্ধান্ত নিতে হয়। তো যেহেতু নিজেরা থাকবো, যেখানেই থাকবো, যে অবস্থায় থাকবো বা যে কোনো কাজই হোক না কেন, সেটা সিদ্ধান্ত নিতে যদিও ভুল হয়, কিন্তু পরবর্তীতে যদি আসলে মন যদি সেটাতে সায় না দেয়, মনে যদি সেটা মানে গ্রহণ না করে, তো সেটা জোর করে কখনোই সেটা করলে সেটা আসলে সেটার ফল ভালো হয় না। তো কষ্ট হলেও মনের দিকটা দেখতে হয়, তাহলে হয়তো আমরা শান্তি পাবো, সুখ পাবো। আর যদি মনের উপর জোর করে সেটা করা হয় আর কি, যখন যেটা সেটা আসলে সেটার ফলটা ভালো হয় না। তো কষ্ট হয়েছে বা হচ্ছে, তারপরে আমার মনের শান্তি তো আমি পাচ্ছি। তো আপনাদেরকেও বলবো, দু একজন বোন আমাকে এই ধরনের কোশ্চেন করেছেন বা পরামর্শ চেয়েছেন, তো বলবো আসলে আপনি কোথায় থাকছেন, কোথায় যাচ্ছেন সেটা বড় কথা নয়, কথা হচ্ছে আপনার মন কি চাচ্ছে, আপনি কি সেটা মানে হজম করতে পারবেন কি না, আপনি কি সেটা অনেক দিন পর্যন্ত এই মনের উপর চাপটা মানে রেখে দিতে পারবেন কি না, সেটা আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। সেটাতে যদি অন্য কেউ রাজি নাও থাকে, রাজি করানোর চেষ্টা সুন্দর যুক্তি এবং পরামর্শের ভিত্তিতে করলে সেটাই মঙ্গলজনক হয়। তো আসলে আমাদের মনের দিকটা আসলে মনের দিকটাকে প্রাধান্য দিতে হবে, কারণ কোনো কিছু যদি জোর করে মনের উপর চাপিয়ে দেওয়া হয়, সেটাতে একসময় আসলে আমাদের শরীরের উপরে এফেক্ট পড়ে, আমাদের মানসিকতার উপরে এফেক্ট পড়ে। একসময় আমরা হয়তো ধীরে ধীরে মানে ডাউনের দিকে চলে যাব, অসুস্থতার দিকে চলে যাব, তখন হিতে আসলে বিপরীত হবে। হয়তো আমরা চিন্তা করব টাকা পয়সা খরচ হয়ে যাবে বা কষ্ট হয়ে যাবে, মানে 1-2 মাসের খরচ বেশি বেড়ে যাবে, কিন্তু তার চেয়ে যে আমরা যদি অসুস্থ হয়ে পড়ি, আমাদের যদি ক্ষতি হয়ে যায়, তার তো অনেক লক্ষ টাকার মানে লোকসানে হয়ে যাবে। তো সেটা বলবো যে ধৈর্য ধরে চেষ্টা করা, মন কি চায়, মন যেটা চায় সেটাকেই মানে প্রাধান্য দিতে। হ্যাঁ, তো যাই হোক, আমি আসলে কি বোঝাতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না। আমার আসলে মনের উপর চাপ দিয়ে জোর করে আমি কোনো দিন কোনো কিছু করতে পারি না। মন যেটা চায় সেটাই আমি করি। তো এদিক দিয়ে আমার হাজব্যান্ডের আমি সাপোর্ট পাই সবসময়। উনি আমি যখন যেটা বলি পরামর্শ করে সেটা আমরা ঠিক করেই আর কি, সেটা যুক্তি দিয়ে হোক পরামর্শের ভিত্তিতে যদি ভালো হয়, ভালো মনে করে উনি সেটা আমাদের সাথে মানে ইয়ে করে আর কি, সাপোর্ট দিয়ে দেয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। অনেক পুরুষেরা আছেন অনেক রাগী, অনেক কঠোর, তো সে দিক থেকে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত, উনি আমার মনের মতো আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর।
এদিক দিয়ে খিচুড়িগুলো মানে চাউলগুলো ভালো করে ভেজে নিয়েছি, আর গরম মশলা দিইনি। গরম মশলা দিলে খিচুড়িতে আমার হাজব্যান্ড ছেলেরা চিল্লাচিল্লি করে, সে কারণে। আর অনেকগুলো কার্টুন এসেছে আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানোর জন্য, আমাদের সময় মতো আপনাদেরকে পৌঁছানোর জন্য আমাদের আপ্রাণ চেষ্টা চলছে। 4 কার্টুন এসেছে আজকে। তো এগুলি এখন ডিস্ট্রিবিউশন করার জন্য কাজ করবে অনেকজনই। তো এগুলি যাবে ঢাকা এবং ঢাকার বাইরে। তো আমি রান্নার ফাঁকে এসে এগুলো দেখতেছি আর ঠিক আছে কি না। আসলে এখন যেহেতু লকডাউন, সেই কারণে এখন বাসায় আনতে হচ্ছে, ফ্যাক্টরি সহ আমাদের শোরুম বন্ধ, তো যার কারণে আসলে বাসা থেকে এখন দেওয়া হচ্ছে। তো আমি চেষ্টা করি সবগুলোই নিজে দেখে শুনে করার, কিন্তু আসলে এত এত অর্ডার, যার কারণে একদম একটা একটা করে ধরে ধরে দেখার মতো আর সুযোগ হয় না, এই আর কি। তো চেষ্টা করি আপনাদের কালার, আপনাদের পছন্দের জিনিসটা আপনাদের হাতে যথাসময় পৌঁছে দেওয়ার। এদিক দিয়ে আমি ওদিকে দেখতে গিয়ে দেখতে পাচ্ছেন খিচুড়িগুলো শুকিয়ে গিয়েছে সুন্দরভাবে। লবণ চেক করে নিয়েছি, একটু পানি মনে হচ্ছে নিচে আছে, একটু আগুনটা বাড়িয়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো এই তো প্যাকিং চলছে, বাপ ছেলেও কাজ করছে, যেহেতু এখন অবসর আছে সবাই মিলেই কাজ করছি। আর লকডাউনের কারণে আসলে ঝামেলা হচ্ছে। তারপরেও আমরা এসে পরিবহন সুন্দরবন খোলা আছে, তারপরে ডেলিভারিতে মানে পুলিশ বেশি একটা বাধা দিচ্ছে না, যখন দেখে যে হোম ডেলিভারির কাজ চলছে তো সেটা দেওয়া হচ্ছে আর কি, দেওয়া যাচ্ছে। তো সকাল বিকেল দুই ধাপে ডেলিভারি হচ্ছে, কিছু সকালে যাচ্ছে কিছু বিকেলে যাচ্ছে, এরকম করে। যাই হোক, আমার প্রোডাক্টের সাথে আরও আছে বেডশিট, আরও আছে টেবিল ক্লথ, টেবিল রানার, তারপরে ফ্রুট বাস্কেট, নিমা, ব্লেন্ডার, সব মিলিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর।
দেওয়া যাবে।
আপনাদের সাপোর্ট এবং আপনাদের দোয়ার কারণেই হয়তো। তো যাই হোক, আমরা একটু ছাদে যাচ্ছি, রান্নাও শেষ হয়েছে, ছাদে যাচ্ছি হচ্ছে একটু কাজ করাচ্ছি। তো ছাদটাও কেমন এই নতুন বাসার সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার। তো এই বিল্ডিংটা হচ্ছে 10তলা, আমরা হচ্ছে 8তলায়। তো এখন ছাদে যাচ্ছি। আগের বাসার মতো ও তো বেশি সুন্দর না হলেও মোটামুটি বলা যায় খারাপ না। তো মেঘ ধরেছে আকাশে, দেখতে পাচ্ছেন মেঘ, দুপুরবেলা কিন্তু মানে বৃষ্টি আসবে মনে হচ্ছে, মেঘ মেঘ। তো আমি আর মুনতাসির এসেছি একটু, ও প্রথমবার এসেছে ছাদে। তো আসলে ও চঞ্চল না তো যে ছাদে টাদে ঘোরাঘুরি করবে, ঘরেই থাকে। তো এই যে আমার কিছু কাজ চলছে এখানে।
তা আমার রঙের কিছু মিস্ত্রি আছে ধরা, ওরা আমার সবসময় যখন যতটুকু লাগে টুকিটাকি কাজ ওরা এসে করে দেয়। আবার কাঠেরও দুইজন মিস্ত্রি আছে, সবসময় টুকটাক যখন যেটা লাগে আমি বললে এসে ওরা সময় করে করে দেয়। তো মানে অন্যরকম একটা ওরা আমাকে সম্মান করে আর কি। যাই হোক, আমি একটু কাজ করাচ্ছি, সেটা কি কি করছি ইনশাল্লাহ ধীরে ধীরে সামনের ভিডিওগুলিতে দেখতে পাবেন। তা আপনাদের কোনো কোশ্চান থাকলে আমাকে করতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার। তো বাসায় চলে এসেছি, জোহরের নামাজ পড়ে নিয়েছি, নামাজ পড়ে এখন খাবার রেডি করছি। এখানে একটু টমেটোর ভর্তা করে নিচ্ছি, আর দুপুরের জন্য অল্প করে করে নিচ্ছি, আবার অর্ধেক রাতে করব সেই কারণে। তো আর অর্ধেক আমি আসলে টমেটো যেগুলো আর একটু সিদ্ধ করে রেখেছি সেগুলো একটু ব্লেন্ড করে ফ্রিজে রেখে দেবো, পরবর্তীতে যদি মানে সবজি তরকারিতে দেওয়া লাগে সেটা দিব, এটা এরকম আর কি। আগেও করে রেখেছিলাম, এখনও আবার করে রাখবো, যেহেতু টমেটো বেশি নিয়ে এসেছে কাজে লাগানো আর কি। লবণ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে প্রথমে একটু কষলিয়ে নিচ্ছি। আসলে আমরা টমেটো আলু ভর্তা যেভাবে করি সেরকমই। তো এই টমেটো ভর্তাটা আসলে ইয়ের সাথে, খিচুড়ির সাথে খেতে ভালোই লাগে, একটু টক টক। তো একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো এই তো বানানো শেষ। এখন আমাদের খাবারের পালা, বেড়ে নিচ্ছি এখান থেকে, আর টেবিলে কিছু নিব না, জাস্ট এখান থেকে বেড়ে টেবিলে নিয়ে খাবো, কারণ কাজের ঝামেলা চলছে। তো খুবই ভালো লাগে আসলে এভাবে সিম্পলভাবে অনেক সময় খেতে হয়, ভর্তা দিয়ে মাছ ভাজা দিয়ে। এখন হচ্ছে বিকেলবেলা, একটু বারান্দায় বসে আছে উনি, আমিও একটু দাঁড়িয়ে আছি কতক্ষণ দেখে টেকে চলে এসেছি আমার কাজে। তো আমার কাজ কি সেটা তো আপনারা জানেনই, এই যে রং করা, হাতের কাজ করা, এগুলোই আমার খুব পছন্দ। তো লাইটগুলো কালার করা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে একটু সেট করে নিচ্ছি আর কি জায়গায় জায়গায়। তো এই বাটিগুলোকে এভাবে বসিয়ে ভিতরে আর একটা ক্ল্যাম আছে, ওটা ফেঁসিয়ে ফেঁসিয়ে লাগিয়ে নিতে হয়, তাহলে মানে সেট হয়ে যায় আর কি। আর উপরে বাল্ব লাগাতে হয়, তো বাল্ব লাগিয়ে নিব, নিয়ে কারেন্ট মিস্ত্রি আসবে কালকে, তো ওকে দিয়ে লাগিয়ে নিব, এটা সেট করে নিব আর কি ছাদে।
তো আমি একটু কালারফুল করে নিয়েছি, যখন ঝুলাবো দেখলে আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। তো আমি আমার মতো করে কালারফুল করে নিয়েছি আর কি। তো এই তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটি কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।